আসসালামু আলাইকুম। আচ্ছা, আমরা আজকে দেখব navana pharma. navana pharma আসলে সবথেকে বড় যে জিনিসটা, এখানে একটা জিনিস একটু ক্লিয়ার করি, আমরা মান্থলি থেকেই দেখব পুরো জিনিসটা। এখানের দিকে যদি একটু তাকাই তাহলে দেখতে পাবো এটা প্রথমে উপরে গেছে, নিচে নামছে, নিচে নেমে দেন উপরে ওঠা ট্রাই করছে, পারে নাই, দেন লো করে দেন হাই করে আবার ট্রাই করছে, সেটাও পারে নাই, দেন লো করতেছে। এখন ঘটনাটা কি, সবার আগে এটা একটু বিশ্লেষণ করি। এটা হচ্ছে দেখেন, প্রাইস যতবারই উপরে ওঠার ট্রাই করছে ততবারই সে কি করছে, কোনোভাবে আসলে ওই পরিমাণ বায়াসে অ্যাক্টিভলি পায়নি যেটা তার প্রিভিয়াস যে হাই আছে, অর্থাৎ 136 টাকার যে লেভেলটা আছে, বা সরি 132 টাকা 57 পয়সার যে লেভেল আছে, এটাকে সে ব্রেক করবে। কথা ক্লিয়ার? সবার আগে হচ্ছে 132 টাকার উপরে কারো মনে হয় না যে এটাকে আসলে ট্রেড করা যায়। আমি একটা কথা সবসময় বলি, সেটা হচ্ছে ট্রেড আমাদেরকে করতে ইনস্টিটিউশন যারা আছে, যারা বিগ ব্যাংক আছে বা ব্যাংক, আমাদের যেহেতু ব্যাংক এখানে সবথেকে বড় একটা পার্টিসিপেশন করে, যেহেতু ব্যাংক এটাতে ট্রাই করেনি তার মানে এখানে কিছু না কিছু গরমিল আছে। আচ্ছা, এখানে একটু করে জিনিস দেখায়, এটা হচ্ছে প্রাইস উপরে যাওয়ার try, then low, then high করার ট্রাই, দেন লো, এইভাবেই চলতেছে। আসলে মার্কেট এই রেঞ্জের মধ্যে ঘোরাফেরা করতেছে উইকলিতে। এখন ফ্যাক্টর হচ্ছে আমরা যদি এইটুকুর মধ্যেই দেখি, শুধু এইটুকুর মধ্যেই দেখবো মার্কেট কি বলতে চাচ্ছে, মার্কেটের অবস্থান কি এবং মার্কেট পরবর্তীতে কোথায় যেতে পারে, এটা নিয়ে একটা আলোচনা আমরা এখান থেকে করব। আমরা জায়গাটাকে একটু ছোট করব, জায়গাটাকে ছোট করে আমরা দেখব যে প্রাইস এখান থেকে এটুকুর মধ্যে ফিবো কতটুকু আসছে এবং সে কি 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 ধরনের আসলে প্রবলেম ফেস করছে, আমরা ওটা নিয়ে একটু আলোচনা করি। সবার আগে দেখতে পাচ্ছি মার্কেট 61 পর্যন্ত প্রথমে ড্রপ ডাউন করছিল। ড্রপ ডাউন করে আমাদের একটা জিনিস আমরা সবসময় বলি, সেটা হচ্ছে প্রাইস যখন উপরের দিকে যায়, যাওয়ার পরে 61 এসে আসে, এসে সে নিউ হাই করার ট্রাই করে। আচ্ছা, নিউ হাই করে সে কতটুক যাবে সেটা নিয়ে আমরা যদি আলোচনা করি, আমার ফিবোর যে ভিডিওটা আছে ওটা দেখলে আমরা একটু দেখব যে আমাদের সে যদি এটা উপরের দিকে ব্রেক করতো তাহলে সে যেত অ্যাটলিস্ট 151 অথবা 174 পর্যন্ত, বা এর উপরে 200 যে লেভেল আছে ওটুকু, সে কিন্তু যায়নি। তার মানে কি? তার মানে হচ্ছে এখানে প্রাইসে বায়ার উইকনেস আছে। এবং আমরা যদি প্রিভিয়াস যে ড্রপটা হয়েছে, এই যে ড্রপটা, সেটার দিকেও যদি তাকাই, সে কিন্তু এটাকে ব্রেক করেনি। তার মানে কি এখনো পর্যন্ত আসলে অনেক উইকনেস মার্কেটে রয়ে গেছে। আচ্ছা, কখন উইকনেস থেকে বেরোবে মার্কেট? আচ্ছা, মার্কেটে যখন এই ধরনের উইকনেসগুলো থাকে, মোস্ট অফ the time say last যে লো আছে, এই যে লাস্ট লো, সরি আমি এটাকে এভাবে না একটু অন্যভাবে ড্র করব, এই যে লাস্ট লো আছে এটাকে সে ব্রেক করে ফেলবে, ব্রেক করে নিউ লো করবে, নিউ অর্ডার কালেক্ট করবে, নিউ অর্ডার কালেক্ট করে নিউ হাই করার ট্রাই করবে। প্রিভিয়াস যে হাই আছে সেটাকে যদি সে ব্রেক না করে আবার নিউ লো করার পসিবিলিটিস রাখে, লাইক এখন যেখানে আছে প্রাইস এটাকে ব্রেক করে ফেলবে এমনটা আমি আশা করতেছি, এখন না, আমি ডেলিতে গিয়ে দেখব। আচ্ছা, যদি ব্রেক করে ফেলে সে কোথায় সাপোর্ট করবে? সবার আগে আমাকে দেখতে হবে সে যে প্রিভিয়াস লোটা করছিল, এই যে লোটা করছে, এই লোয়ের মধ্যে সে আসলে কোথায় কোথায় অবস্থান করছে। সো আমাকে একটা জিনিসের দিকে, এটাকে আমরা ভ্যাকুয়াম এরিয়া বলি, আমরা দেখব প্রাইস এর নিচে ট্রেড করেনি, তার মানে লাস্ট যে পয়েন্ট অফ ইন্টারেস্ট যেখান থেকে পাবলিকের ইন্টারেস্ট সব থেকে বেশি হাই ছিল সে প্রাইসটা ছিল 80 টাকা 80 পয়সা বা 81 টাকার যে লেভেল, এটা আমরা ডিসকাউন্ট হিসাব করে 81কেই মার্কেটের মুভমেন্ট বা মার্কেট এরিয়া হিসেবে মার্ক করলাম। তাহলে এরপরে এখন যেখানে আছে 87 টাকা 30 পয়সা, তার নিচে যদি তাকে ট্রেড করে বাই করতে হয়, আমরা লাস্টের যে 3 সপ্তাহের দিকে যদি তাকাই, অর্থাৎ এখানে আমরা 9 জুন থেকে যদি মার্কেটের প্রাইস পয়েন্ট হিসাব করি, এখানে খুব চেষ্টা করছে মার্কেটের বায়ার অ্যাক্টিভিটি ক্রিয়েট করানোর জন্য। অনেকেই অ্যাড হয়েছে, যারা অ্যাড হয়েছে তারা অলরেডি আটকাইছে কোথায়, আমরা হয়তো দেখব যে এটা লাস্ট হাই যেটা ছিল সেটা 91 92 এর যে এরিয়া, এখান থেকে মার্কেটে কি করছে, মার্কেট বায়ার অ্যাক্টিভনেস জিরো করে দিচ্ছে। তার মানে এখানে কেউ ইন্টারেস্টেড ছিল না মার্কেটটাকে বাই করার জন্য। কথাগুলো ক্লিয়ার করার জন্য আসলে অনেক লম্বা করে বলছি, একটু বোঝার চেষ্টা করবেন। তো আমরা দেখতে পাচ্ছি প্রাইস যদি এটাকে ব্রেক করে ফেলে, এর নিচে আমার কাছে কোনো লেভেল নেই, 80.80 এর নিচে আগে। তার মানে এখন কথা হচ্ছে এই 80 টাকা 80 পয়সার নিচে ট্রেড করলে কি মার্কেট নতুন করে হাই করার পসিবিলিটি রাখে? রাখতেই পারে, সেটা আমরা দেখব ডেলিতে যাওয়ার পর। আমরা একটু আসবো যে প্রাইস যখন এখানে মুভটা করছিল সেখানে আসলে কী ধরনের মুভমেন্ট করছিল সেটা নিয়ে একটু আলোচনা করব। দেখেন আমি বেশিরভাগ সময় যতগুলো ভিডিও বানাই ওখানে বলি যে এখানে একটা ডাব্লিউ প্যাটার্ন অনেক ইম্পর্টেন্ট। ডাব্লিউ প্যাটার্ন ক্রিয়েট হয়েছে, মার্কেট কিন্তু ডাব্লিউ প্যাটার্নের পরে 61 পর্যন্ত রিট্রেস করেনি। কোথায় করেনি মার্কেট? এখানে জায়গাটা একটু বড় করে বোঝাই, এই যে এরিয়াটা, এখানে কিন্তু সে 61 পর্যন্ত রিট্রেস করেনি। কেন? 61-এর এরিয়া কততে ছিল? 81-এ ছিল। কখন 61-এ সে রিট্রেস করছে? দেখেন 61-এ সে 78 পর্যন্ত সে রিট্রেস করছে, যখন সে উপর থেকে ফুল টার্মে রিট্রেস করে নিচে নামছে 78% পর্যন্ত। 61-এও আপনি ট্রাই করতে পারেন, নো প্রবলেম, বাট আমি সবসময় নেগেটিভ ক্যান্ডেলগুলোকে টার্গেট করি ওইখান থেকে যেখান থেকে সে ব্রেক করছিল। তো ব্রেকের এরিয়াগুলো অনেক ইম্পর্টেন্ট হয়, কারণ আপনি যেখানে প্রথমে যাওয়ার সময় ব্রেক করার জন্য যেটা রেসিস্টেন্স হিসেবে কাজ করবে, পরে সেটা নিচে আসার পরে সাপোর্ট হিসেবে কাজ করবে, এটাই নিয়ম। প্রাইস এখানে আসার পরে এটুক পর্যন্ত দিছে 81, আমরা এটাকে যদি 81 থেকে হিসাব করবো 81.30 বা এখান থেকে 83.30 থেকে একদম 100 টাকা পর্যন্ত মার্কেট রিভার্সাল করছে। এখন ফ্যাক্টর হচ্ছে মার্কেট যদি এটার নিচে আসে তাহলে আমার কাছে এখন পর্যন্ত আসলে সার্ভাইভাল এরিয়া হচ্ছে 80 টাকা, একদম পিওর কাট 80 টাকায় মার্কেট ঢুকবে, ঢুকে সাপোর্ট করবে, সাপোর্ট করে ডাব্লিউ প্যাটার্ন করবে, দেন আমরা বাইয়ের থিঙ্ক করবো, এর আগে না। প্রাইস এখানে আসার পরে কি করছে একটু তাকাই যদি দেখেন, এখানে আসছে প্রাইস, এই আমি একটু একেই দেখাই, ডাব্লিউ ডাব্লিউ বলতে এই ডাব্লিউ মানে ডাব্লিউ না, যেটা আমরা নর্মালি দেখি। ডাব্লিউ সবসময় তিন রকমের হয়, একটা হচ্ছে এ ডাব্লিউ যেটা এই নিউ লো হবে দেন হাই করবে, এটাকে ব্রেক করবে। আরেকটা ডাব্লিউ হচ্ছে প্রিভিয়াস হাই কে প্রিভিয়াস লোকে ব্রেক করবে না, নিউ হাই করবে, এটা একটা ডাব্লিউ, ঠিক আছে। আরেকটা হচ্ছে ইকুয়াল লো, যেটাকে বলি ডাবল বটম, ঠিক আছে। তো ডাবল বটমও কিন্তু ডাব্লিউ, এটাও একটা ডাব্লিউ, এটা একটা ডাব্লিউ। তো তিন ডাব্লিউ যেটাই হোক, আমরা জাস্ট ট্রাই করবো যে এখানে আসলে অ্যাক্টিভিটি কেমন ছিল। এই ধরনের যখন নিউ লো করবে না, এর আগে পরে যে ডাব্লিউটা করবে এটার স্পেসিফিক্যালি এটা কতটা পাওয়ারফুল এটা আমাদেরকে দেখতে হয়। এটা যদি পাওয়ারফুল না হয় ওখানে কোনো ধরনের ট্রেড করাটা বোকামি ছাড়া কিছুই হয় না। আচ্ছা এখানে আসি, এখানে সে নিউ লো করছে কিন্তু প্রিভিয়াস হাইকে ব্রেক করার ট্রাই করছে, পারেনি, নিউ লো করছে। নিউ লো করে এখানে 61 থেকে আপনি ট্রেড করলেও কিন্তু ভালো একটা প্রফিট পেতেন, আমি বলতেছি পেতেন। এখন রানিংয়ে হালাকে যদি হিসাব করি তাহলে আমরা দেখতে পাচ্ছি এটাকে সে ব্রেক করছে এবং এখানে এসে সে ব্রেক করে উপরের দিকে গেছে। এখানে আসছে 61 থেকে আপনি চাইলে ট্রেড করতে পারতেন এই অংশ থেকে, তবে আপনি বের হবেন কিনা সেটা আপনার ব্যাপার পার্সোনালি। আমি প্রাইসটাকে একটু ডিটেক্ট করে দিই। ফার্স্ট এটা হচ্ছে আমার লাস্ট লো, যেখান থেকে আপনাকে বের হয়ে যেতে হবে। এটার নিচে যদি মার্কেট ট্রেড করে 82-তে অথবা 80-তে এসে নতুন করে যদি ডাব্লিউ পান নতুন করে ট্রেড করতে হবে, দুটা অপশন আপনার কাছে। এই মুহূর্তের জন্য যে এরিয়াটা সেটা হচ্ছে এখানে আসবে, আসার পরে এটা ডাব্লিউ করছে, দেখেন স্পেসিফিক্যালি সে অনেক হাইলি মুভ করছে। যদি এখানে আমাদের একটা নিউ ট্রেড হয়েছিল, যদিও এটাকে আমরা ইন্টারনাল স্ট্রাকচারের মধ্যে পাচ্ছি, তো ইন্টারনাল স্ট্রাকচারের এরিয়াগুলোকে আমরা most of the time ignore করি। তো আমার কাছে মেজরলি এরিয়া হয়ে গেছে এইটা, আমার প্রাইস পয়েন্ট হচ্ছে 86.60, প্রাইস নামছে হলো গিয়ে আপনার 84.90 বা 85 হিসাব করব। তারপর লাস্ট লো হচ্ছে এইটা, যেখানে আমার এসএল, তার মানে আমার এসএল পড়তেছে প্রায় 4 টাকার মতো। তার মানে 1 লাখ শেয়ার কিনলে আপনাকে 1 লাখ তো এটা অনেক টাকা হয়ে যাবে, 86 লাখ টাকা অনেক টাকা হিসাব দরকার নেই, প্রায় 4 লাখ টাকার মতো লস আসবে। আর যদি এখান থেকে চেঞ্জ পান তাহলে এখানে, তবে আমি অবশ্যই বলবো এটার জন্য ওয়েট করার জন্য 80 টাকার যে লেভেলটা আছে সেটা, কারণ এটা একটা স্পেসিফিক জোনে আছে, কারণ প্রিভিয়াস একদম লো থেকে এখান থেকে হাই করছিল, তার মানে এই এরিয়াটা কিছু না কিছু দিক থেকে তো নিজে অবশ্যই স্বাবলম্বী। আর যেহেতু এটুকু হাই করছে এবং প্রিভিয়াস হাইকে ব্রেক করেনি এবং শার্পলি ট্রেড সেল হয়েছে, তার মানে এখানে কিছু না কিছু উইকনেস আছে। তো নতুন করে এই জায়গাটাকে আপনি ট্রেড করতে পারেন, তবে আমি অবশ্যই বলবো ট্রেড করতে অবশ্যই বলবো, তার কারণ হচ্ছে প্রিভিয়াস যে হাই ছিল সেটাকে সে উইকলিতে এবং ডেইলিতে ব্রেক করছে। সো আপনি ডেইলি মার্জিন করে এখান থেকে 61 যদি আপনি ফিবো নেন তাহলে আপনি এখান থেকে এই লেভেলটার 61 পর্যন্ত আপনি ট্রেড করতে পারেন, বা এটার আশেপাশে 101 102 টাকায় আপনি ট্রেড করে বের হয়ে যেতে পারেন, এটা আপনার ইচ্ছা। আরেকটা হচ্ছে 80 এর লেভেলে আসবে, এখান থেকে চেঞ্জ করবে ডাব্লিউ চেঞ্জ করার পরে এই ধরনের 61 78 পর্যন্ত প্রাইস পুল ব্যাক করবে। 61 এবং 78কে আপনি টার্গেট করে মার্কেটে নতুন করে বাই করতে পারেন, এটা হচ্ছে আমার ধারণা। অনেক লম্বা হয়ে গেছে ভিডিও, অনেক বেশি লম্বা করার আর ইচ্ছা নাই। আমি ডেইলি এর নিচে কোনো প্রাইস পয়েন্ট সরি চার্ট দেখি না, সো আপনিও না দেখাটাই ভালো মনে করি।